তাদের পরিণাম হচ্ছে হয় মৃত্যু না হলে কারাগার, হয় মৃত্যু না হলে কারাগার। ইউএনও ও ওসিদের বদলির সিদ্ধান্তটিও আওয়ামী মনা ইউএনও ওসিদের রদবদল মাত্র। নির্বাচন কমিশন কিসের প্রশাসনিক রদবদল করছেন? যে নির্বাচনে ষাটটিরও বেশি রাজনৈতিক দল অংশ নিচ্ছে না, সেই নির্বাচন নিয়ে এত তোড়জোড় করতে কিসের কৃতিত্ব দেখাচ্ছেন কাজী হাবিবুল আউয়াল? জনগণের বিরুদ্ধে নির্বাচনী তফসিল ঘোষণা নির্বাচন কমিশনই সংবিধানের সারবত্তা ভুলুণ্ঠিত করেছে। এখন আওয়ামী ঘরোয়া নির্বাচনে আচরণ বিধি লঙ্ঘনের কথা মানে জনগণের সাথে কমিশনের ঠাট্টা করা। কিসের আচরণ বিধি লঙ্ঘন আর কিসের কি? এখানে তো জনগণের অংশগ্রহণই নেই, এখানে তো ভোটারদের ভোটের কোনো আগ্রহই নেই। এখানে একতরফা একটি নির্বাচন, সেখানে সবাই মিলে একই দলের লোক, একই দলের কেউ নৌকা মার্কার প্রার্থী, কেউ আওয়ামী লীগের প্রার্থী, কেউ আওয়ামী লীগের প্রত্যক্ষ প্রার্থী, কেউ আওয়ামী লীগের অপ্রত্যক্ষ প্রার্থী, কেউ এক নম্বর প্রার্থী, কেউ দুই নম্বর প্রার্থী, কেউ তিন নম্বর প্রার্থী, সব আওয়ামী লীগের প্রার্থী। ইউএনও ও ওসিদের বদলির সিদ্ধান্তটিও আওয়ামী মনা ইউএনও ওসিদের রদবদল মাত্র। সমগ্র প্রক্রিয়াটিও হাসি তামাশার নজিরবিহীন হাস্য রসোদ্দীপক নাটিকা। দেশব্যাপী বিএনপির নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার, বাড়ি বাড়ি তল্লাশি, আক্রমণ, হামলা, হত্যা ও জখমের এক ভয়ানক সহিংস পরিবেশের মধ্যে চরম ভয়ভীতির মধ্যে দিন যাপন করছে। সেখানে নির্বাচন কমিশন কিসের প্রশাসনিক রদবদল করছেন? বিএনপির নেতাকর্মীরা যখন ঘর ছাড়া, এলাকা ছাড়া, তখন কমিশন পৃথিবীর সর্বযুগের নিকৃষ্টতম নির্বাচনের তামাশার আয়োজনের প্রতি জনগণের মোটেও কোনো ভ্রুক্ষেপ নেই। যে নির্বাচনে ষাটটিরও বেশি রাজনৈতিক দল অংশ নিচ্ছে না, সেই নির্বাচন নিয়ে এত তোড়জোড় করতে কিসের কৃতিত্ব দেখাচ্ছেন কাজী হাবিবুল আউয়াল? কাজী হাবিবুল আউয়াল কি জানেন না তার এই তামাশার নির্বাচনকে নিশ্চিত করার জন্য সরকারের হানাদারি আক্রমণে সারা দেশে পালিয়ে বেড়ানো বিএনপি সহ গণতন্ত্রকামী দলগুলোর নেতাকর্মীদের বাড়ি, ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে নিরবচ্ছিন্ন হামলার ঘটনা ঘটছে। আলবদরের মতো, রাজাকারদের মতো এরা বিএনপির নেতাকর্মীদের বাড়ি ঘরে লুটপাট করছে, পুরুষ শূন্য বাড়িগুলো হামলা চালিয়ে ধ্বংস করছে, বাড়ির নারীদের অপদস্থ করছে। এমন পরিস্থিতিতে আতঙ্ক, উদ্বেগ শুধু বিএনপির পরিবারগুলোতেই বিরাজ করছে না, সাধারণ ভোটাররাও অজানা আশঙ্কায় সন্ত্রস্ত হয়ে আছে। রাতের আঁধারে মুখোশ কিংবা হেলমেট হেলমেট পরে এসব হামলায় জড়িতরা সরকারি বাহিনী ও যুবলীগ ছাত্রলীগের ক্যাডার। আওয়ামী লীগের যারা মন্ত্রী আছেন, নেতারা আছেন, তাদের পরিবারের লোকরা কত শান্তিতে সেখানে স্বর্গরাজ্য বানিয়ে আরামে আছেন, সেটা তো সবাই জানে। আর তাদের যারা বিরোধিতা করেছে তাদের অনাচারের বিরুদ্ধে তাদের পরিণাম হচ্ছে হয় মৃত্যু না হলে কারাগার, হয় মৃত্যু না হলে কারাগার। আজকের এই ভার্চুয়াল সংবাদ সম্মেলনে সাংবাদিক ভাইরা যারা আপনারা যুক্ত হয়েছেন, সবাইকে আবারও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আটচল্লিশ ঘন্টার যে অবরোধ চলছে, এই অবরোধের আজকে প্রথম দিন অতিবাহিত হয়েছে। অত্যন্ত সাফল্যমণ্ডিতভাবে দলের নেতাকর্মীরা, সমমনা দলের নেতাকর্মীরা তারা রাজপথে নেমে এসেছেন দুর্জয় গতিতে এবং স্বৈরাচারের আইন শৃঙ্খলা বাহিনীর এত গ্রেপ্তার, এত নিপীড়ন নির্যাতনকে তারা সহ্য করেও তারা তাদের শপথ, তারা তাদের আদর্শকে বুকে ধারণ করে তারা তাদের কাজ, তারা তাদের কর্মসূচি বাস্তবায়ন করেছেন। আমি দলের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী এবং সমবেনা দলের সকল নেতাকর্মীকে আজকের অবরোধ কর্মসূচি সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীকাল অবরোধ কর্মসূচি চলবে, আজকে রাত এবং আগামীকাল দিন এবং আগামীকাল রাতও অবরোধ কর্মসূচি চলবে। এই অবরোধকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন আজকের মতো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।